জীবনে একবার ঢোকা তৌফিক দিয়েছিলেন আলহামদুলিল্লাহ আমার চোখের সামনে অনেক রাজা বাচ্চা আমার চোখের সামনে ঢুকছে জীবনে বহুবার আল্লাহ নিয়েছেন বাইরে দাঁড়ায় এতিমের মতো কানসি জ্বাল্লা এই ঘরটার মধ্যে যদি একবার ঢুকতে পারতাম কুয়েত এবং কাপ এর যেবার যুদ্ধ বাঁধল সেই যুদ্ধের মীমাংসা বৈঠক আহ্বান করলেন বাদশাহ তাতে পৃথিবী থেকে চার শত মেহমানদেরকে দাওয়াত দিলেন মীমাংসা বৈঠকে কেমনে কেমনে আমার মতো একটা ভাঙ্গা ছেড়া মানুষও দাওয়াত পাইলো আমি তখন যখন প্লেনে উঠেছি তখন আমার মনের মধ্যে একটা চিন্তা হলো সারা জীবন যে আশাটা করতেছিলাম আল্লাহ যদি এইবার এটা পুরো করতেন আমাদেরকে হোটেলে নিয়ে জায়গা দেওয়া হলো এশার নামাজের পর একটা ব্রিফ কেস দিল সমস্ত মেহমানদেরকে ব্রিফ ভিতরে কাবা শরীফের গেলাপ পাইলাম আতর পাইলাম যায় নামাজ পাইলাম আর পেলাম অনুষ্ঠান সূচি অনুষ্ঠান সূচিতে লেখা তিন দিনের সমাপনী দিবস তিন দিন কনফারেন্সের শেষ দিন ওইটা বৃহস্পতিবার দিবগত রাত শুক্রবার সকাল সাড়ে সাতটায় মেহমানদের জন্য কাবা শরীফের দরওয়াজা খুলে দেওয়া হবে আমি তো পড়িয়া আমার চোখে তখন পানি এসে গেছে বৃহস্পতিবার রাত্রে সকালের অপেক্ষার করিনি গোসল করে নতুন কাপড় চোপড় পরে সারা রাত তবাফ করেছি নামাজ পড়েছি সকালের অপেক্ষা করেছি ফজরের নামাজের পরই আর্মি এসে ঘিলে বেড়েছে শরীফ যারা ভেতরে তপ পড়তেছিল তারা বেরিয়ে গেল মাথা ফের কিছু জায়গা তারা আটকে ফেললো বাইরের থেকে তপ হবে কাবার শরীফের পাশটা খালি প্লেনে ওঠার মতো বিরাট সিঁড়ি এসে হাজির হয়ে গেল আমি তো সব সারা রাত থেকে তৈরি আমার চিন্তা আমি আগে উঠবো কিন্তু পারলাম না তৎকালীন আজাদ কাশ্মীরের প্রেসিডেন্ট সর্দার আব্দুল খাইজুম উঠে পড়লেন আগে দুই নম্বরে উঠলেন রাশে এবং আফগানের যুদ্ধে নেতৃত্ব দিয়েছিলেন আব্দুর রব আয়াফ আর রসুল তিনি আফগান মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক তিনি উঠলেন তিন নম্বরে আল্লাহ তারে গোলামকে চান্স করে দিলেন ভিতরে ঢুকে তখন তো আর কাবা এক দিকে নাই চারো দিকে কাবা চারো দিকে দুরাগাত দুরাগাত নামাজ পড়ে আল্লাহ ঘরের মাঝখানে শেষদায় পড়ে গেলাম প্রায় আধা ঘন্টা জনমের মতো কান্দলাম যা মনে আসলো বলতে থাকলাম হঠাৎ আমার মনে চিন্তা আসলো আমি বুঝি অন্যান্য মেহমানদের উপর জুলুম করতেছি কারণ এই ঘরের মধ্যে বিশ বাইশ জনের বেশি লোক ধরে না তা আমরা যত দেরি করবো তাদের উঠতে তত দেরি হবে তাড়াতাড়ি উঠলাম আমি দাঁড়িয়ে দেখি আমার পাশে দাঁড়ানো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ভাই চ্যান্সেলার মরহুম ডক্টর এম এ বাড়ি বুড়া মানুষ সাদা দাড়ি চোখ দিয়ে বদনার নালের মতো পানি পড়ছে দাড়ি ভিজে ভিজে পড়ছে আমাকে আঙ্গুল দিয়ে দেখালেন কাবার দরজার দিকে আমার চোখ গিয়ে পড়লো কবার দরজার উপরে যেখানে উনি দিয়া দেখালেন সেখানে লেখা আছে আকাদ রাব্বুকুমুদুনি ইস্তাজিবুলকুম তোমার রব তোমাকে বলছে আমার ডাকো আমি ডাকে সাড়া দেব আমি আবারও কান্দাম আল্লাহ আমার কাম আমি করছি এবার জবাব দেওয়ার দায়িত্ব তুমি আল্লাহুম্মা লা তারুদানা খায়বি ও নিচেই দেখি লেখা সূরা কুরাইশ ফালিয়াবুদু কুরাইশ সূরা লেখা ফালিয়াবুদু রাব্বা হাযাল আমার কাছে মনে হলো যেন আল্লাহ তাআলা কুরাইশদের হাত ধরে বলতেছেন বেটারা খুদার সময় যদি খাবার চাও আর ভীতির সময় যদি নিরাপত্তা চাও এই ঘরের মালিকের এবাদত কোন ঘর বাড়ি বন্ধুরা আমাদের সকলে প্রাণ প্রিয় হুজুর দেল হোসেন সাইদি এখন আর আমাদের মাঝে বেছে নেই তো চলুন আমরা সকলে তার জন্য একটু প্রাণ খুলে দোয়া করি হে আল্লাহ আমাদের সকলের প্রাণপ্রিয় প্রিয় হুজুর দেল হোসেন সাইদির কবরটাকে চান্নাতে পরিণত করে দিন আমিন একবার ঢোকা তৌফিক দিয়েছিলেন আলহামদুলিল্লাহ আমার চোখের সামনে অনেক রাজা বাচ্চা আমার চোখের সামনে ঢুকছে জীবনে বহুবার আল্লাহ নিয়েছেন বাইরে দাঁড়ায় এতিমের মতো কানসি জাল্লা এই ঘরটার মধ্যে যদি একবার ঢুকতে পারতাম কুয়েত এবং কাপ এর যেবার যুদ্ধ বাঁধল সেই যুদ্ধের মীমাংসা বৈঠক আহ্বান করলেন বাদশাহ তাতে পৃথিবী থেকে চার শত মেহমানদেরকে দাওয়াত দিলেন মীমাংসা বৈঠকে কেমনে কেমনে আমার মতো একটা ভাঙ্গা ছেড়া মানুষও দাওয়াত পাইল আমি তখন যখন প্লেনে উঠেছি তখন আমার মনের মধ্যে একটা চিন্তা হলো সারা জীবন যে আশাটা করতেছিলাম আল্লাহ যদি এইবার এটা পুরো করতেন আমাদেরকে হোটেলে নিয়ে জায়গা দেওয়া হলো এশার নামাজের পর একটা ব্রিফকেস দিল সমস্ত মেহমানদেরকে ব্রিফকেসের ভিতরে কাবা শরীফের গেলাপ পাইলাম আদর পাইলাম জায়নামাজ পাইলাম আর পেলাম অনুষ্ঠান সূচি অনুষ্ঠান সূচিতে লেখা তিন দিনের সমাপনী দিবস তিন দিন কনফারেন্সের শেষ দিন ওটা বৃহস্পতিবার দিবগতরা ধরা শুক্রবার সকাল সাড়ে সাতটায় মেহমানদের জন্য কাবাসরি